খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝেছে মা কি জিনিস, বুঝেছে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। জন্মেরা জন্মের আগে বাপকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝেছে মা কি জিনিস, বুঝেছে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই সব তো চলে গেলেন, দশ বিশ টাকা করে চাইছিলাম, একশো টাকা পাঁচজন।